সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা গাভী বিক্রি হয়ে গেল। গাভীটি নিল এই ভাই। গাভী যে নিয়েছে তিনি গরু নিয়ে ইনশাল্লাহ অনেক খুশি। তাদের সাথে আছে ওই মুরব্বী চাচা। চাচাও গরুটিকে পছন্দ করেছে অনেক। উনি বলল যে আপনার যদি কথায় কাজে সব ঠিক থাকে, গরু যদি ভালো হয়, আমি এরপরে এসে আরেকটি গরু নিয়ে যাব ইনশাল্লাহ। আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই, আপনি আইসেন, আমার গরু আছে, দেখে নিয়ে যাবেন, প্রয়োজন বোধে থেকে দহন করে দেখে নিয়ে যান, সমস্যা নাই। এই গরুটি বাটবুট অনেক টানে টেনে দেখে নিল, সব ঠিক আছে। এর আগেও কিছুদিন আসছে, আইসে দেখে গেছে যে গরু কত হয় কি সমাচার। পরে হঠাৎ করে আজকে আসে দাম বলে নিয়ে নিল। দুধ টেনে টেনে দেখলো, দেখার পরে সে অনেক খুশি। তার খুশির অবস্থা দেখে আমারও অনেক ভালো লাগলো। কতদিন নিলে?
1,52,000।
ও যাক, আমি আশা করি সবাই যেন হাসি মুখে আমার গরুগুলা কিনে, আমিও সবার সাথে হাসি খুশি ভাবে বেচা কেনা করতে পারি, মনে মনে এই আশাটাই করি।
দোয়া করেন নাকি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এতক্ষণ ভালোই লাগলো। গরুগুলা যখন গেট থেকে বাইরে গেল, গরুর প্রতি যে একটা মায়া ছিল সেটা যেন তখন ভিতর থেকে নাড়াচাড়া দিয়ে উঠলো। অনেকদিন ধরে গরুগুলা ঘরে ছিল, এদের প্রতি যে ভালোবাসাটা এটা বুঝতে পারলাম। ভারাক্রান্ত মনটা নিয়ে তাদেরকে বিদায় দিলাম। মায়াটা কি জিনিস সিচুয়েশনে না পড়লে বোঝা বড় মুশকিল। এটা কোনো ভাষা দিয়েই বোঝানো সম্ভব না। আশা করি আরো যে গাভী আছে এটিও আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।